নববর্ষের নিউ ধামাকা, নিউ ধামাকা, নিউ ধামাকা। আমাদের দাঁতলা ফোকলা ভীমরুলের ঠোঁট, হ্যাঁ গো, বিকামস নিউ ব্লগার। আর কেউ বাকি রইল না। মাম্মাম, তিসমার খান, সোনু খান। এইখানে এইবার যখন ফোকলা দেখলো, আহ হায় গো, Chopa হাতের মুঠে নাই, রোজগারের কোনো রাস্তা নাই, ওর ঘাড় মুটকার কতটুকুন খায়, নিজেই বলে গেল ব্লগার। আহা, এরা মুখ দিয়ে কথা বলে না কোন দিক দিয়ে কথা বলে? কি বলেছিল মনে আছে তো? আমি তো আর সোশ্যাল মিডিয়াতে আসবো না, এই এটাও এই মেইল আইডিটাও ডিলিট করে দেবো, ওই মেল আইডিটাও ডিলিট করে দেবো, ইনস্টাগ্রামে ডিলিট করে দেবো। আরে যারা চেটে খেতে ভালোবাসে এরা কি আর খাটতে ভালোবাসে? চোপাকে দেখেছে চোখের সামনে লাখ লাখ টাকা রোজগার করতে, ওর কি মন মানে না? আহা, মন মানে না। মন মানতে পারে? ও তো ভাবছে আমিও করতে পারবো। প্রদীপ করছে, এবার Chopa করছে, এবার আমিও করব, কারণ রোজগারের কোনো রাস্তা তো নেই। খাইকে পান বেনারসওয়ালা উল্টে পড়ে থাকি। বাবার আছে একটা ছোট্ট গ্রসারির দোকান, যেটা আমরা আগেই দেখেছিলাম, যেই দোকানে কিনা Chopa বসেছিল, সেই ফটোটা এসেছিল আজকে, সেই জায়গাটাই দেখিয়ে দিল। আর বারবার খাট দেখিয়ে বলছিল, এত বড় খাটে এখন আমি একাই থাকি। পয়েন্ট টু বি নোটেড, এত বড় খাটে এখন আমি একাই থাকি। অনেক বড় বড় কথা যেমন করে বলে তেমন করে বলেছে। মানবিক হন, ধার্মিক হওয়ার আগে মানবিক হন দেখালো, এরিয়ার কাছে ফাজলাম টাজলাম করছে দেখালো, তারপরও গেল চুল কাটতে, ইসে কাটতে, তারপর নাকি ওর জুমে মিটিং আছে, মানে মেইল এসেছে। আমার মনে হয় আজকাল একটা কাজ বেরিয়েছে, প্রায় অনেকেই এটা অ্যাড দিচ্ছে, ওই কিছু মানে অনলাইনে কিছু কাজ দেয়, ওরা সফটওয়্যার টফটওয়্যার দেয়, ওটা থেকে হার্ডলি হার্ডলি খুব কাজ করলে টেন থাউজেন্ড রুপিসের মতো ইনকাম হয়। আর সেখান থেকে ওরা যখন তখন জুমে মিটিংয়ে ডাকে, এরকম কোনো এরকম কাজগুলি বেরিয়েছে, আমি দেখেছি অলরেডি অ্যাডগুলি, এরকম কাজ বেরিয়েছে। আমি sure hundred and one percent ওই ধরনের কোনো এই ফক্কর কাজ, ফক্করের ফক্কর কাজ ঢুকেছে। এগুলি ওইসব কাজ খুব হার্ডওয়ার্ক করলে পরে টিকে, আবার কয়েক মাস পর ছুটেও যায়। সেদিন দেখলাম অনেকে বলছে বেতনও পায় না, এরকম ব্যাপার আছে। হ্যাঁ, ওরকম কাজে ব্যাপার আছে। জুম, আমার জিমেলে মেইল এখন মেল এসেছে, আমাকে অ্যাটেন্ড করতে হবে। তারপর জেঠির বাড়িতে গেল, খাওয়া দাওয়া দেখালো, আ আ Chopa যাবে কোথায়? এবার তো সব কিছু টাই টাই ফিসে যাবে। আমি বারবার পুকুরটা খুঁজছিলাম, কারণ আমাদের কাছে একটা একটা বাড়ি দেখিয়েছে, দেখানো হয়েছিল যে বাড়িটা এরকম পিঙ্ক কালারের, হ্যান ত্যান, সামনে পুকুর, না গো, ওই বাড়ি যেটা দেখানো হয়েছিল আর ও যে বাড়িটা দেখালো সেটা মিলল না। ওর বাড়ির ওয়ালগুলি হোয়াইট, মার্বেল বা টাইলস হবে, বেশ সুন্দর টাইলস, ঠাকুরঘরটা খুব সুন্দর, রান্নাঘরটা বেশ সুন্দর, হুম, কিন্তু খাটে এখন আমি একাই থাকি, এত বড় খাটে আমি একাই থাকি। এই কথাটাকে তোমরা স্ট্রেচ করো ইলাস্টিকের মতো। তারপর বিকেলবেলা দোকানে গেছে, ভাটার এরিয়া, ভাটার এরিয়াতে বিকেলের দিকে লোক আসে, কেনা বেচাটা বিকেলের দিকে হয়, দিনের বেলা এতটা হয় না। বাবার সঙ্গে বসে, মানে বেটার এখন কোনো কাজ নাই, বাপের গ্রসারি দোকানটা চালায়, হ্যাঁ। আর ওই এলাকাটা সবটাই ওর, ওই মেজো কাকা বড় জ্যাঠা, মেজো কাকা বলে মেজো জ্যাঠা বড় জ্যাঠা, ওসব নিয়েই ওর বাড়ি ঘর সব দেখলাম, হ্যাঁ। আর সত্যি <laughs> Chopa দেখলি তো কি ফক্করের পাল্লায় তুই পড়েছিলি, সে তোকে কোনোদিনও ভালোবাসেনি রে। তোর থেকে ব্লগিং শিখেছে, তোর থেকে টাইটেল লেখা শিখেছে, তোর থেকে শিখেছে একটু টাকা রোজগার করতে যায়। কোনো প্রেমিক তার প্রেমিকাকে ঠগাতে পারে না, কোনো প্রেমিক তার প্রেমিকার ক্ষতি এভাবে করতে পারে না। সে তোর প্রেমিক কোনো দিন ছিল না, ছিল তুই ছিলি ওর কাছে একটা ট্রফি, রোজগারের রাস্তা, ওর বোতল কিনে দেওয়ার একটা কার্ড। জানি না তুই ওর কাছে ফিরে যাবি কিনা, অনেকেই বলছে তোর সাথে ওর মিল আছে, ফোকলার সাথে মিল আছে, তা তুই মিল থাকতেই পারিস, তোর যদি পুরুষ লাগে মনে রাখতেই পারিস এটা পুরুষের সারা ছাড়া বাঁচবো না, এইরকম একটা পুরুষের সারা থেকে থাকার থেকে বিধবা হয়ে থাকা আমার অনেক বেটার। তো যাই হোক, ফোকলাকে তোমরা সবাই বলছো দিদি ফোকলা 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 ফোকলা, দেখেছি ফোকলা চ্যানেলটা, চ্যানেলটা ব্লগিং মানে থাকতে থাকতে চোপার সাথে ভালো করেই ব্লগিং শিখে গেছে, ক্যামেরা ধরা, ক্যামেরা হোল্ড করা। আরে ভাই পুরানা পাপি, ফেসবুকে six point four K followers ছিল, ও জানতো না যে মানে ইউটিউবে এত টাকা রোজগার করা যায়, তাই চলে এসেছে মাছ ধরতে, <laughs> জাল ফেলি মাছ উঠবে। আর ওর দেখো কি নতুন চ্যানেল খুলেছে, সিক্সটি সেভেনটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, কারণ হবেই, কারণ এখন যেরকম করে তিসমার খানের হয়েছে, যেমন করে মাম্মামের হয়ে গেছে, ওদের ওয়ান কে টু কে ওসব হয়ে যাবে। হ্যাঁ ফোকলা রে এত সহজ না, সোপার দীক্ষা লাখ হয় ইনকাম, তোরও লাখ হবে। আচ্ছা ওর তো আবার ব্র্যান্ড প্রমোশনের ব্যাপারগুলি আছে, হ্যাঁ চোপাকে যারা ব্র্যান্ড প্রমোশন দিত এদের সঙ্গে তো ও কথা বলতো, তাহলে ওদের নাম্বার, ওদের সাথে ডিল করার এগুলি ও জেনে গেছে কিভাবে কি হয় না হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তুই তো আর ওই লিপস্টিকের আর নেইল পালিশের অ্যাড দিতে পারবি না, আর থোবরাও লাগে, হুম, পুরুষদের থোবরা ওরকমভাবে কাজে আসে না, অ্যাডের জন্য মেয়েদের থোবলাই খোঁজা। তোর যা ঠোঁট, তবে খারাপ না, তুই যে মেল ভেসলিনের অ্যাড দিতে পারবি। হুম, এই ঠোঁটগুলিতে আহা হা মেল ভেসলিন, দেখুন দেখুন সবাই মেল ভেসলিন। হ্যাঁ দেখালো কি করে ও ওই বাড়িতে খাওয়া হচ্ছে, জেঠির বাড়ি জেঠি মুছছে, তারপর ওখানে ওদের আজকে কি সেবা ছিল, বাবাদের সেবা, চড়ক পুজোর বাবাদের সেবা।
খাওয়া দাওয়া ওদের বাড়িতে হয়েছে। তবে ওদের বাড়িটা মনে হলো ওই গ্রামের এলাকার মধ্যে সব জেঠারগুলি ঘরগুলো বিল্ডিং, ওর দুই জেঠার ঘরে বিল্ডিং দেখলাম, বেশ করিডোর সিস্টেম আছে। মানে মোটামুটি একটা সময় হয়তো পয়সা ছিল, এখন আর টাকা টোকা নাই, কারণ নেক্সট জেনারেশন মূর্খ হয়েছে। হ্যাঁ, মা বলেছে নতুন শার্টটা পর, বোনের দেওয়া একটা গরমের মধ্যে ফুলাতা শার্ট পরেছে। <laughs> ফোকলা ওবিডিয়েন্ট, খালি মাকে জিজ্ঞেস করে প্রেমটা করে না, মাকে জিজ্ঞেস করে ডিভোর্সটা করে না, এমনিতে ওবিডিয়েন্ট আছে। হ্যাঁ, এত বড় খাটে একলা ফোকলা, এত বড় খাটে একলা ফোকলা। যাই হোক, ফোকলা বিকাম নিউ ব্লগার। ভিউয়ার্স, অনেক কিছু বলার ছিল ভিডিওটা থেকে, বিশ্বাস করো আমি খুব এখন তাড়াহুড়ায় আছি, এখন আমাকে একটু রান্না করতে হবে, ঠিক আছে? বলি এত বেলা, হ্যাঁ পাঁচটা সবাই খাবে তো, তো ঠিক আছে, বাই।